আজ ওয়েদারটা ভালো লাগছে, সুন্দর লাগছে, সবাই তাড়াতাড়ি চলে আসো। চলে এলাম আবার লাইভে, ঠিক আছে। আর নতুন বন্ধুরা যারা নতুন যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, যাতে দূরে ফেলে দেবেন না প্লিজ। নতুন যারা দেখবেন সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, দূরে ফেলে দেবেন না। পুরাতনরা পাশে থাকবেন সবাই, তাড়াতাড়ি লাইভে চলে আসুন বন্ধুগণ। চ্যানেলে নতুন আসলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ CRC 7 আগে আগে লাইক কোথায়? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও একটু ভাই, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও ভাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও। চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে বন্ধ করে নাও, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। লাইক করে দাও স্ক্রিনে ডবল টাচ করে ভাই। হ্যাঁ লাইক যারা যারা করছো তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে, ঠিক আছে। চ্যানেলটাকে তোমার তো ইউটিউব চ্যানেল আছে, বা বন্ধুদের মধ্যে আমার চ্যানেলটাকে পোস্ট করে দেবে, ঠিক আছে, যাতে আরও বন্ধুরা সাবস্ক্রাইব করে নেয়, সাবস্ক্রাইব করে বন্ধু করে নেয়, ঠিক আছে। তোমার তো চ্যানেল আছে, বা তোমার চ্যানেলে আমার এটা, ঠিক আছে, পোস্ট করে দিও, যাতে আরও বন্ধুরা আসে, ঠিক আছে। আরও যাতে এত পরিশ্রম করছি যাতে ভালো ভিডিওগুলো আসে, ঠিক আছে, আরও বন্ধুরা পায়, ঠিক আছে। এটা হচ্ছে খড়িগাদা, খড়িগাদার একটা খড়িগাদা, চামফাটির দিকে যেতে খড়িগাদা, পিয়ালি আর চামফাটির মাঝখানে। তোমার চ্যানেলে পোস্ট করে দিও, ঠিক আছে। আমি চ্যানেলটা, ঠিক আছে, আর যাতে একটু বড় হয়, ঠিক আছে, আরও লোক আসে, সাবস্ক্রাইব করে বন্ধু করে নেয়, ঠিক আছে, ঠিক আছে। অনেকদিন পরিশ্রম করছি, কিছু কিছু ভুলের জন্য একটু সাপোর্ট করো ভাই।
এই খাচ্ছি আর ইয়ে নিয়ে নাও।
জায়গাটা হচ্ছে খড়িগাদা, খড়িগাদা, এটা খড়িগাদা, পিয়ালিয়া চামফাটির মাঝখানে, পিয়ালিয়া চামফাটির মাঝখানে যেতে, পিয়ালি থেকে চামফাটির দিকে যেতে মাঝখানে, ঠিক আছে। জায়গাটা গাছপালা আছে, একটু ভালো জায়গা, ধান বাঁধা আছে, এখানটা বসে আছে। তোমার চ্যানেলে একটু পোস্ট করে দিও, যাতে আরও বন্ধুরা আসে, ঠিক আছে। নতুন যারা আসে সাবস্ক্রাইব করতে বলবে, ঠিক আছে, বন্ধু করে নিতে বলবে, যাতে আরও মানুষ দেখে, ঠিক আছে। যারা যারা নতুন দেখছেন অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়েছে না? মুড়ি আর চানাচুর খেয়েছি, মুড়ি চানাচুর খেয়েছি, মুড়ি চানাচুর খেয়েছি সকালে, মুড়ি চানাচুর খেয়েছি। আর একটা জলের বোতল এনেছিলাম, এই যে জলের বোতলটা শেষ হয়ে গেছে। যারা যারা নতুন দেখছো চ্যানেলে, ঠিক আছে, একটু সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, বন্ধু করে নিও, ঠিক আছে। মুড়ি চানাচুর খেয়েছি, এই জলের বোতল, জল শেষ।
যারা যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, ঠিক আছে? লাইক কোথায়, লাইক কোথায়? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। মুড়ি চানাচুর খেয়েছি। ক্যামেরা ভিউ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এইখানটা এরকম দেখো ধান বাঁধা আছে, ধান ক্ষেত, খুব সুন্দর জায়গা, ঠিক আছে? গাছপালা আছে প্রচুর, তাল গাছ থেকে শুরু করে সমস্ত গাছ আছে এখানে। যারা যারা নতুন দেখছো একটু সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, দূরে ফেলে দেবেন না প্লিজ, দূরে ফেলে দেবেন না। গাছপালা প্রচণ্ড আছে এখানে। যারা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও প্লিজ, দূরে ফেলে দেবেন না প্লিজ, দূরে ফেলে দেবেন না, সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও। নতুনরা একটু লাইক করো, ডবল স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক হয়ে যাবে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক হয়ে যাবে, স্ক্রিনে ডবল টাচ করে বন্ধুরা একটু। ওই এখান দিয়ে তোমাদের বাড়ি, এখান দিয়ে 15 মিনিট হাঁটতে হবে প্রায়, এখান দিয়ে বাড়ি 15 মিনিট, হ্যাঁ 10, 12, 15 মিনিট হাঁটতে হবে, বুঝেছো? এখান থেকে বাড়ি হচ্ছে 10-15 মিনিট হাঁটতে হবে। স্ক্রিনে যারা যারা দেখছো, নতুন যারা যারা এসছো তারা সবাই সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও। যারা যারা নতুন দেখছো তবে সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, দূরে ফেলে দেবে না প্লিজ। যারা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, দূরে ফেলে দেবে না প্লিজ, আমাকে ছুঁড়ে ফেলে দেবেন না। আমি যারা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন প্লিজ, দূরে ছুঁড়ে ফেলে দেবেন না প্লিজ, দূরে ছুঁড়ে ফেলে দেবেন না। যারা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধু, আর এতজন দেখছে লাইক কোথায়? স্ক্রিনে ডবল টাচ, দুবার টাচ করুন লাইক হয়ে যাবে, স্ক্রিনে দুবার টাচ করুন লাইক হয়ে যাবে। আর CRCN লাভার, আপনি কোথায় থাকেন? আমি হাসিবুল, আমি থাকি বারুইপুর এদিকে ক্যানিং লাইনের ভাই। হাসিবুল কিসে এসেছো? কিসে এসে? হেঁটে এসেছি, হেঁটে এসেছি। এমডি হাসিবুল আপনি কোথায় থাকেন? আমি থাকি বারুইপুর এরিয়ার ক্যানিং লাইনের দিকে, দক্ষিণ 24 পরগনার ক্যানিং লাইনের দিকে, ক্যানিং লাইনে, ক্যানিং লাইনে, ঠিক আছে? ক্যানিং লাইনে থাকি, ক্যানিং লাইনে। এমডি হাসিবুল প্লিজ, যারা যারা এমডি হাসিবুল প্লিজ তোমার চ্যানেলের নাম বলো। আমার নাম UJJWAL FRIENDS UNIVERSE, যে চ্যানেল থেকে দেখছো ওটাই, এই যে চ্যানেল থেকে দেখছো আমার পরে তুমি আমি লাইভ হয়ে গেলে স্ক্রিনশটটা এ করে তোমার চ্যানেলে পেস্ট করে দেবে, যাতে আরও বন্ধুরা হয়, সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে বন্ধু করে নেয়। অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে নিতে বলবে। একটু ভাইরাল করে দাও চ্যানেলটাকে। অনেকদিন পরিশ্রম করছি কিন্তু এখনও মনিটাইজ করতে পারিনি ভাই, একটু স্পন্সর করলে ভালো হয়, খুবই কষ্টে আছি, ঠিক আছে? একটু ইকোনমিক প্রবলেম আছে, ঠিক আছে? 4G phone থেকে করতে হচ্ছে, কী করবো, ফোন কেনার টাকা নেই এখন। এমডি হাসিবুল দাদা কেমন আছেন, কোথা থেকে দেখছেন? এমডি হাসিবুল, একটু কোয়ালিটি খারাপ হলে একটু মানিয়ে নেবেন আপনারা, ঠিক আছে? একটু কোয়ালিটি খারাপ হলে স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন। চ্যানেলের নাম UJJWAL FRIENDS UNIVERSE, যে চ্যানেল থেকে দেখছো এখানটা, এটা একটু স্ক্রিনশট নিয়ে তোমার চ্যানেলে পেস্ট করো, চ্যানেলের নামটা ছোটো করো।
ছোটো না, যেটা না না, বেশি ছোটো করলে ঠিক না, যে নামটা আছে সবাই চিনবে, ঠিক আছে? বেশি বড় অসুবিধা নেই, এই নামে অনেক চ্যানেলে আছে, এই চ্যানেল, ঠিক আছে? বেশি ছোটো করলে বারবার চ্যানেল চেঞ্জ করলে অসুবিধা আছে ভাই, অসুবিধা নেই কোনো, চ্যানেলের নামের সাথে তুমি অসুবিধা নেই কোনো, ঠিক আছে? এমডি হাসিবুল দাদা আপনি কোথা থাকেন, কোথা থেকে দেখছেন? এমডি হাসিবুল স্ক্রিনে সবাই যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। যারা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। যারা যারা নতুন দেখছেন সবাই সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, ঠিক আছে? যারা যারা নতুন সাবস্ক্রাইব করে বন্ধু দূরে ফেলে দেবেন না প্লিজ। আর পুরনো বন্ধুরা পাশে থেকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, স্পন্সর পেলে অবশ্যই জানাবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে সবাই বন্ধু লাইক করবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটা চ্যানেলটা হচ্ছে সাউথ 24 পরগনা, ঠিক আছে দাদা? এমডি হাসিবুল দাদা কোথা থেকে দেখছেন আপনি, কোথায়? আর কমেন্ট আসছে না তো আপনার। CR7 লাভার, ওতে কোনো অসুবিধা নেই, চ্যানেলের নামের সাথে কিছু নেই। যাতে যারা নতুন দেখছে যারা একটু সাবস্ক্রাইব করতে বলবে, ঠিক আছে? যাতে আরও সাবস্ক্রাইবার আসে, ঠিক আছে? চেষ্টা করছি। এমনি হাসিবুল দাদার কমেন্ট কোথায়? যারা যারা নতুন দেখছেন সবাই একটু লাইক করুন, লাইক করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। যে নতুন যারা আসছেন তারা একটু সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন প্লিজ, আর কমেন্ট করে জানাবেন। CR7 high, CRC7। যারা যারা নতুন দেখছেন সবাই কমেন্ট করুন, ঠিক আছে? যারা যারা নতুন দেখছেন সবাই কমেন্ট করুন, যারা যারা নতুন এসছেন সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন, সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন, সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন সবাই প্লিজ। আর কমেন্ট করে জানান, ঠিক আছে? সবাই কমেন্ট করবেন। CR7 lovers comment করছে, সবাই কমেন্ট করবেন, ঠিক আছে? এমডি হাসিবুল দাদা কোথায় গেলেন আপনি? কেমন আছেন সকলে? যারা যারা নতুন দেখছেন কি কাজ করো? আমি কি কাজ করি ভাই? ভাই আমি টিউশনি পড়াই আর ইউটিউবে আসি আর টিউশনি পড়াই ভাই, টিউশনি পড়াই, ছাত্রছাত্রীদের পড়াই যতটা পারি, যখন যেমন ছাত্রছাত্রী পাই তেমন পড়াই। হুম। যারা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, লাইক স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো আর কমেন্ট করো, ঠিক আছে? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো। যারা যারা সাবস্ক্রাইব করেছে কমেন্ট করে জানাও। নতুন বন্ধুরা কোথায় কমেন্ট কই? নতুন বন্ধুরা কমেন্ট করে জানান সকলে। নতুন বন্ধুরা সকলে কমেন্ট করুন। যারা যারা দেখছেন, এত মানুষ এসেছিলো সবাই লাইক করছে না, সবাই লাইক করে দিন একটু চ্যানেলটাকে, এই ভিডিওটাকে লাইক করুন। যারা যারা দেখছেন সবাই একটু লাইক করুন, স্ক্রিনে ডবল টাচ করুন, ফোনের স্ক্রিনে ডবল টাচ মানে দুবার টাচ করুন, লাইক হয়ে যাবে ভিডিওটা। ফোনের স্ক্রিনে দুবার টাচ করুন, ঠিক আছে। আর যারা যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, পুরোনো বন্ধুরা পাশে থাকবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন নতুন দেখছেন যারা, ঠিক আছে। নতুন বন্ধুরা যারা যারা দেখছেন, নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে বন্ধু করবেন। যারা যারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। কমেন্ট করলে কী হয়, আপনাদের সামনে কথাবার্তা বোঝা যায়, ঠিক আছে, আপনাদের বুঝতে পারি, ঠিক আছে। কমেন্ট না করলে ভালো লাগে না, কমেন্ট করলে ভালো লাগে, ঠিক আছে। কমেন্ট করলে ভালো লাগে, বুঝতে পারি, ঠিক আছে। লাইভে আসে আপনাদের জন্য, ঠিক আছে। আপনার সামর্থ্য থাকলে ভাইটাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, ঠিক আছে, আরও যাতে ভালো ভালো কাজ করতে পারি। আপনার সামর্থ্য থাকলে আরও ভাইটাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, যাতে আরও ভালো ভালো কাজ করতে পারি, ঠিক আছে। আপনাদের সামর্থ্য থাকলে অবশ্যই একটু ভাইটাকে একটু গিফট পাঠাবেন, সাহায্যের হাত বাড়াবেন, ঠিক আছে। ভাবছি ছেড়ে দেবো, অনেক দিন ধরে হচ্ছে কিন্তু সাকসেস পাচ্ছি না, সাফল্য পাচ্ছি না, ঠিক আছে। অনেক ভিডিও চেষ্টা করছি আপনাদের জন্য ভালো ভালো, কিন্তু সাফল্য আসছে না। বাচ্চাদের নিয়ে টিউশনের ভিডিও বানাও, বাচ্চাদের নিয়ে টিউশনের ভিডিও চেষ্টা করব, দেখি যতটা বাচ্চা টিউশনের ভিডিও বানানোর চেষ্টা করব। বেশি বাচ্চা নেই তো, ওই জন্য চেষ্টা করবো ভাই, চেষ্টা করব ভাই, চেষ্টা করবো। CR6M লাভার ভাই, চেষ্টা করব, খুব চেষ্টা করবো তোমাদের জন্য, ঠিক আছে। তো আমি খুব চেষ্টা করব। যারা যারা নতুন দেখছেন সবাই একটু একটু সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। কমেন্ট করে জানাবেন। নতুনদের কোনো কমেন্ট পাচ্ছি না কোনো, নতুনরা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। স্ক্রিনে ডবল টাচ মানে দুবার টাচ করে লাইক করে দিন একটু ভিডিওটাকে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন পরে, ঠিক আছে। লাইভের শোলে কটা থেকে কটা বাচ্চাদের পড়া, আমার কোনো ই নেই ভাই, যখন যেমন পাই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছোটো বাচ্চা থেকে শুরু করে যখন যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 কলেজ, যেমন যখন পাই ঠিক নেই আমার। বাচ্চাদের আমি যখন, আমার কোনো ঠিক নেই, আমার কম মানে যেমন যে বলে তখন পড়িয়ে দিই, ঠিক আছে। আমাদের কোনো ই নেই। এখন তিনটে বাচ্চা আছে, এখন একজন ওয়ানে পড়ে, একজন সেভেনে পড়ে, আর একজন থ্রিতে পড়ে। 1 7 3। আর একজন বলছিল সিক্সে পড়ানোর জন্য, দেখি বাড়িতে গিয়ে পড়াতে হবে তো, সময় একটু দেখি।
সময় হয় না এক জায়গায় মনে মানে অনেকগুলো বাচ্চা পেলে একই টাইমে অনেকগুলো পড়ানো হয়ে যায়, তো কোনো কাজ করো না, মানে অন্য অন্য কোনো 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 কী কাজ বাজ নেই ভাই এখানে। আর কলকাতায় এখানে এসব, কলকাতায় গেলে পুরো দিনটা মাটি হয়ে আর ওই সারাদিন খাটনি করতে বেকার হয়ে যায়, বুঝেছো? আমি চাই যে আমার এই চ্যানেলটা একটু বড় হোক, অনেক দিন ধরে চেষ্টা করছি, কেউ তোমাদের মধ্যে যদি কেউ স্পন্সার করে বা ভালো ভালো এ করে। আর আমার 4G phone দিয়ে তেমন ভিডিও চেষ্টা করি ভালো করার, হয় না। স্পন্সর ফেন্সর পেলে একটু জানিও, যদি ফোন একটা ভালো করা যায়। পুরোনো ফোন হয়ে গেছে তো, চেষ্টা করি, অতটা ভালো আসে না, চেষ্টা করছি যতটা পারি করি। তোমার চ্যানেলে আমার পরে স্ক্রিনশট নিয়ে তোমার চ্যানেলে ছেড়ে দেবে, যদি আরও বন্ধুরা আরও আসে, সাবস্ক্রাইব করে বন্ধু করে নেয় ভালো হয়। তোমার তো 848 সাবস্ক্রাইবার আছে, ভালো সাবস্ক্রাইবার আছে। 2 বছর আগে তুমি খুলেছো চ্যানেল, 2 বছর আগে চ্যানেল খুলেছো, 848 সাবস্ক্রাইবার আছে তোমার। CRC 7 lover 786। থাম্বনেলগুলো ভালো করো। হ্যাঁ, থাম্বনেলগুলো চেষ্টা করছি ভালো করার। আমার কম্পিউটার নেই তো, আর ফোন থেকে যতটা পারি চেষ্টা করি। এটা একটু পুরোনো ফোন, 4G তো অনেক দিন হয়ে গেছে, যতটা পারি করি। ভালো একটা ফোন, টাকা পয়সাও একটু সমস্যা হয়েছে, বুঝেছো? ভালো একটা ফোন, টাকা পয়সা সমস্যা হচ্ছে। লোকের কম্পিউটার ফম্পিউটার থাকে, ভালো থাম্বনেলগুলো ভালো করে। কিছু ভিডিও ডিলিটও করে দিয়েছি খারাপ ভিডিওগুলো, বুঝেছো? আরও ভালো ভালো চেষ্টা করছি যতটা পারি। অনেক ভিডিও কালকে 250 ভিডিও ডিলিট করে দিয়েছি, ভালো লাগছে না। নতুন আরও যাতে ভালো ভিডিও করতে পারি। পুরোনো ফোন তো, এই ফোনটা দিয়ে যতটা পারি করি। লোকে ভালো ভালো কম্পিউটার দিয়ে করে তো তাদের ভালো হয় ভিডিওগুলো, থাম্বনেল ভিডিওগুলো। ঠিকই বলেছো একদিকে। তোমার তো ভাই কি তোমার কি কম্পিউটার আছে নাকি, মানে ল্যাপটপ? তাল গাছ আছে এখানে প্রচুর, প্রচুর তাল গাছও আছে এখানে। ভালো জায়গা, খারাপ না। ধান বাঁধা গাছ দেখো, তাল গাছ, সুন্দর একটা গাছ আছে। এখানটা আসলে মনটা ভালো লাগে। এখানে আসলে CR7 ভাই মনটা ভালো। যারা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধু করে নেন প্লিজ। আর স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন ভিডিও। এতজন মানুষ দেখছে, নতুন অনেকে ঢুকলো, দেখি চারজন ঢুকলো আরও এক্ষুনি। লাইক কোথায়, লাইক করছেন সে তিনটেই লাইক হয়ে গেছে। নতুন ঢুকলো, লাইক করছেন না কেন আপনারা? নতুন অনেকে ঢুকলো এক্ষুনি, ঠিক আছে? এতজন নতুন ঢুকলো, একটু লাইক করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে কমেন্ট করে জানান। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, ভালো লাগবে, ঠিক আছে? আর লাইভে আসি কমেন্টের জন্য, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগবে, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগবে, ঠিক আছে? লাইভে আসি, অবশ্যই কমেন্ট করবেন আপনারা। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। আর যারা যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, ঠিক আছে? যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, ঠিক আছে? আর পুরোনো বন্ধুরা পাশে থাকবেন। এবং CRC 7 lovers ভাইটা ভালো মোটামুটি, ভাই টেনে পড়ে খুব ভালো মোটামুটি, ও ভিডিও বানায়।
2 বছর আগে যে ও করেছে 848 সাবস্ক্রাইবার আছে। মোটামুটি নিয়মিত করে, মাঝে মাঝে করে মনে হয়। এখানে আসলে মনটা ভালো লাগে, ফাঁকা জায়গা তো, ধান বাঁধা আছে, গাছপালা আছে, অক্সিজেন লেভেলটা ভালো পাওয়া যায়। অক্সিজেন লেভেল বাড়ির থেকে ভালো লাগে না, বাড়িতে থাকতে। লাইভে আসি তোমাদের জন্য, একটু গল্প গল্প করলে মনটা ভালো থাকে জানো। একা বহুত মানে মনটা ভালো থাকে না। বিভিন্ন একটু অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছি তো, ভালো লাগে না মনটা। তোমাদের সাথে একটু গল্প গল্প করলে ভালো লাগে। তোমরা কিছু গিফট ফিফট পাঠালেও ভালো লাগে। CRC7 লাভার তো বাড়ির কাছাকাছি থাকে, বেশি দূরে না, দুটো স্টেশন পরেই থাকে। যারা নতুন দেখছেন একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন, আর লাইক করে দেবেন একটু স্ক্রিনে ডবল টাচ করে, প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন। হ্যাঁ, লাইক করেছেন অবশ্যই কমেন্ট করবেন যারা যারা লাইক করছেন, ঠিক আছে? যারা লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, নতুন আসছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যারা যারা লাইক করছেন স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন ভিডিওটা, ঠিক আছে? যারা যারা নতুন আসছেন সবাই একটু কমেন্ট করবেন। লাইভে আসি আপনাদের জন্য, আপনাদের জন্য ভালো লাগে লাইভে একটু আসলে। মন মেজাজ খারাপ তো ভালো লাগে না, আপনাদের সঙ্গে কথা বললে মনটা একটু ভালো লাগে। সবাই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? পরিচয় হবে, পরিচিত হবে, ভালো লাগবে। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন, ঠিক আছে? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দেবেন সবাই একটু, ঠিক আছে? আর নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। সবাই কেমন আছেন, সবাই কি করছেন বলুন, কমেন্ট করুন। CR7 লাভার আছো তুমি ভাই, আছো তুমি? সবাই একটু কমেন্ট করে জানান। নতুনরা সবাই একাই একাই কমেন্ট করবে কেন, সবাই একটু জানান। চলে যাবেন না আপনারা, দূরে ফেলে দেবেন না, নতুনরা দূরে ফেলে দেবেন না আমাকে প্লিজ, দূরে ঠেলে ফেলে দেবেন না নতুনরা। সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন, সাবস্ক্রাইব করে বন্ধু করে নিন, ঠিক আছে? ছুঁড়ে ফেলে দেবেন না আপনারা। আর পুরনোরা পাশে থাকবেন, আশা করি এতদিন ছিলেন যারা পাশে থাকবেন, ছুঁড়ে ফেলে দেবেন না আমাকে।
CR7 লাভার আপনি কি আছেন? CR7 লাভার চলে গেলেন নাকি ভাই? ঠিক আছে, অফ করলাম, পরে ভালো থাকবেন সবাই।